নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনের শিলান্যাস করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এই স্মার্ট ওপিডির ফলে নতুন চিকিৎসা পরিষেবার পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা রোগীরা অনেকটাই সুবিধা পাবে বলেই জানা যাচ্ছে। আর এই স্মার্ট ওপিডি রাজ্যের মধ্যে প্রথম এবং মডেল হিসেবে নির্মাণ হবে। পরবর্তীকালে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল সহ বিভিন্ন সরকারি হাসপাতালে এই ওপিডি তৈরি করা হবে বলেই জানা যাচ্ছে। এছাড়াও নৈহাটি হাসপাতালের জীর্ণ দশা নিয়ে আগামী দিনে ভাবনা চিন্তা চলছে যাতে উন্নয়নভাবে তৈরি করা যায়। এদিন নতুন ভবনের শিলান্যাসের সময় উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক, পৌরপ্রধান এবং জেলা স্বাস্থ্য আধিকারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনে শিলান্যাস করলেন সাংসদ পার্থ ভৌমিক। সঙ্গে ছিলেন নৈহাটির বিধায়ক, পৌরপ্রধান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই স্মার্ট ওপিডি ওপিডির ফলে নতুন চিকিৎসা পরিষেবার পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা রোগীরা অনেকটাই সুবিধা পাবে বলেই জানা যাচ্ছে। আর এদিন এই বিষয়ে পার্থ ভৌমিক তিনি কি বলেছেন শুনবো।
মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী আজকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো। আগামী ছাব্বিশ তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে। দেখুন, এমনিতেই আপনারা দেখছেন হাসপাতালে কীরকম লম্বা লাইন। সরকারি হাসপাতালের ওপর এই মানুষের এই আস্থা, এর আগে বামফ্রন্ট সরকারের সময় আপনারা দেখেছেন? আজকে হাজার হাজার মানুষ সরকারি হাসপাতালে লাইন দিয়ে চিকিৎসা করাচ্ছে। তার মানে মমতা ব্যানার্জির স্বাস্থ্য পরিষেবার উপরে আস্থা আছে বলেই তো এত মানুষ এসে চিকিৎসা করাচ্ছেন। সেই চিকিৎসার ব্যবস্থা আরেকটু উন্নত করা।
নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনের শিলান্যাস করলেন সাংসদ পার্থ ভৌমিক। পরবর্তীকালে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল সহ বিভিন্ন সরকারি হাসপাতালে এই ওপিডি তৈরি করা হবে বলেই জানা যাচ্ছে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.